হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে হচ্ছে বাসায় অনেক অনেক কাজ। এসে কালকে সৌদি আরবে প্রচুর পরিমাণ ঝড় হইছে, মানে বৃষ্টি না, শুধু ধুলাবালির ঝড় হইছে, বাতাস ছিল অনেক বেশিতে, জানলা দরজা সব কিছু ধুলাবালিতে নোংরা হয়ে গেছে। যেহেতু আমরা দোতলায় থাকি, তো আজকের ভিডিওতে আপনারা শুধু দেখবেন যে সৌদি আরবে সৌদিয়ানদের বাসায় আমি কি কি কাজ করি সারাদিন, আর কত কত কষ্ট কাজের মেয়েদের বাসা বাড়িতে কাজ করা। তো এই জানলাটা হচ্ছে আমি ঠেলাঠেলি করতেছিলাম, কিন্তু জানলাটার ভিতরে ধুলা গিয়ে একদম জ্যাম হয়ে গেছে, খুলতেছিল না। যাই হোক, এই যে দেখতেছেন না যে জানালার পাশে যে আমি ওয়ালটাও মুছতেছি, ওই জানালা কিন্তু সবসময় আটকানো থাকে, তারপরে হচ্ছে কিভাবে বালি ঢুকে জানি না, পুরা ওয়াল মানে এখানে তো সাদা দেখা যাইতেছে, কিন্তু বাস্তবে কিন্তু সিরিয়াসলি অনেক বেশি ধুলা ছিল। প্রায় প্রায় হচ্ছে আমি এই রুমগুলো পরিষ্কার করি, প্রতিদিন করি না, মাঝে মাঝে যেমন 10 দিন 15 দিন পর পর এক একটা রুম পরিষ্কার করি। তো হঠাৎ করে ম্যাডামে হচ্ছে গেছে কালকে এই রুমে ঢুকছে, ঢোকার পরে দেখছে তাওলার উপরে মানে হাত দিছে, হাত দেওয়ার পরে দেখছে হালকা হালকা ধুলা। তারপরে ম্যাডাম আমার সাথে আর কি চিল্লাচিল্লি করতেছিল যে সারাদিন বাসায় কি কাজ করস, কি এমন কাজ যে রুমগুলো পরিষ্কার করতে পারস না। তাড়াহুড়া করে বালতি ভরে পানি নিয়ে মেশিন টেশিন নিয়ে তোয়ালে ময়লা নিয়ে চলে আসছে এই রুমটা ক্লিন করার জন্য। তো জানলা একটা মোছা হয়ে গেছে, আগে একটু নোংরা নোংরা ছিল, আর প্রচুর পরিমাণ গরম, এসি চালাইছি তারপরও গরম লাগে, এসি সামনে গিয়ে একটু দাঁড়াইলে পরে ঠান্ডা লাগে, আর নাহলে গরম লাগে, কি যে একটা অবস্থা। আর বাইরে প্রচুর পরিমাণ বাতাস ছিল। আর এই জানলাটা তো টানাটানি করলাম খুলতেই। আমার ম্যাডাম একটু অন্যরকম, আমার ম্যাডাম যখন বাসায় থাকে না তখন আমি সারাদিন শুয়ে বসে থাকলেও কোনো সমস্যা নাই, কিন্তু যখন বাসায় থাকে তখন ওনার সামনে একটু কাজ করলে পরে উনি অনেক বেশি খুশি হয়, মনে করে আমি হচ্ছে সারাদিন বোধহয় এরকম কাজ করতেই থাকি। তো এরকম মানে বাসায় তো বেশি একটা লোকজন নাই, রুমগুলো প্রতিদিনও ক্লিন করতে হয় না, কয়েকদিন পর পর ক্লিন করলেই হয়, মানে ধুলাবালি যা যতটুকু আছে আর কি ঝাড়ু টাড়ু দিয়ে মুছি। তাই সুপার সেটের নিচ দিয়ে হইছে ময়লা পড়ে, মাঝে মাঝে আমি সুপার সেটগুলো টাইনা টাইনা মানে একটু সরাই সরাই আর নিচে ধুলাবালি মুইছা একদম পরিষ্কার করে রাখি। সৌদিদের বাসায় কাজ করে কিন্তু অনেক কষ্ট, এটা কিন্তু আমাদের বাংলাদেশের মতো না। আমাদের বাংলাদেশের কাজগুলো হয় কি যে আজকে না করলাম কালকে করলেও কোনো সমস্যা নাই, যেমন নিজের বাসার কাজ বা কাল না করি যখন ভালো লাগবে তখন করব, কিন্তু বাহিরের রাষ্ট্রে কাজ করলে পরে সাথেটা সাথে করতেই হবে। তুমি অসুস্থ থাকো ভালো থাকো, খাও বা না খাও, তাদের কাজটা ঠিক টাইম মতো করতে হবে, তাদের বাসা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আর আমাদের বাসায় যেহেতু কোনো বাচ্চা কাচ্চা নাই, আমার ম্যাডামে একাই, আর এই জন্য বেশি একটা নোংরা হয় না, কয়েকদিন পর পর পরিষ্কার করলেই হয়। তা আমি হচ্ছে এই জায়গায় অনেক বেশি ক্লান্ত হয়ে গেছিলাম, যেমন গরম আর সুপার সেটগুলো মোটামুটি ভারী ছিল, এগুলো টাইনা টাইনা সরানো হচ্ছে অনেক বেশি ঝামেলা। তো যাই হোক, এই পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতে আপনাদের কিছু কমেন্টের রিপ্লাই দিই আজকে। আপনারা অনেকেই হচ্ছে আমাকে কমেন্ট করতেছেন যে আপু আপনি ঠিকমতো ভিডিও দিতেছেন না কেন, এত লেট করে লেট করে কেন ভিডিও দেন, বা আপনারা অনেকেই আবার দেখা যাচ্ছে যে আমার আম্মুর কথাও জিজ্ঞেস করতেছেন যে আমার আম্মু ভালো আছে। তো লং টাইম ধরে ভিডিও না দেওয়ার মেন কারণ হচ্ছে কিছুদিন আগে আমার নানা মারা গেছে, আমার মার অবস্থা একদমই খারাপ।
যারা আপনারা অনেক আগে থেকে আমার ভিডিও দেখেন তারাও তো অবশ্যই জানেন যে আমার মা অনেক বছর ধরে বাহিরে থাকে। আমার মার মাধ্যমেই আমি বাহিরে আসছিলাম, এই বাসায় আমি কাজ করতেছি, মানে একই বাসায়। তা আমার মাও যে বাহিরে আছে অনেক বছর ধরে একটা বাসা। আপনারা সবাই তো জানেন যে প্রবাসীদের ভাগ্যটা এমনি বরাবরই একটু বেশি খারাপ থাকে। আমার নানা মারা গেছে, আমার মা হচ্ছে দেখতে পারে নাইকা। তা আরও ৮ বছর আগে আমার নানিও মারা গেছে, তখন আমার মা বাহিরে ছিল, দেখতে পারে নাই। আবার এখন আমার নানা মারা গেছে, তাও দেখতে পারে নাই। আমার মার অবস্থা পুরাই আর কি খারাপ, ডিপ্রেশনে আছে, কান্নাকাটি, কিছুক্ষণ পর পর হচ্ছে অজ্ঞান হয়ে যায়। কারণ আমার নানার প্রতি আমার মায়ের হচ্ছে অন্যরকম একটা ঝোঁক ছিল, একদম টান, মানে অনেক বেশি ভালোবাসতো। মা বাবা আছে না যে কিছু কিছু সন্তানদের দেখবেন যে একটু বেশি ভালোবাসে, আবার কিছু কিছু সন্তানদের দেখবেন একটু কম ভালোবাসে। মানে হয় কিন্তু এরকম এক সংসারে বা একটা ফ্যামিলিতে ৫ জন সন্তান থাকলে পরে দেখা যায় মায়ের হচ্ছে ২টা সন্তানের প্রতি ঝুঁকি একটু বেশি থাকে, আবার বাপের হচ্ছে ৩টা সন্তানের প্রতি ঝুঁকি একটু বেশি থাকে। তো এরকম আমার নানা হচ্ছে আমার মাকে জন্মের ভালোবাসতো অনেক। আমার মা হচ্ছে সব সময় প্রতিদিন আমার নানার সাথে কথা বলতো। তো হঠাৎ করে হচ্ছে আমার নানা অসুস্থ হয়। অসুস্থ হওয়ার দুই দিন না ৫-৬ দিন হচ্ছে ঘরে মানে অসুস্থ হয়েছিল। তারপরে হচ্ছে আল্লাহ তাআলা তাকে তার কাছে নিয়ে নিছে। আপনারা সবাই আমার নানার জন্য দোয়া করবেন, আমার নানাকে যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দান করেন। এদের সাথে ভিডিও শেয়ার না করার এটাই হচ্ছে আমার মেইন কারণ। কারণ আমাদের মেন্টালি সিচুয়েশন একদমই বাজে, আমরা অনেক বাজে সময়ের ভিতর দিয়ে পার করতেছি। মানে হাসি খুশি আছি যে কোনো কিছু তো কারোর জন্য ঠিকই থাকে না, তারপর মনের অবস্থা একদম খারাপ। আমার মায়ের সাথে আমার হচ্ছে প্রতিদিন ৪ বার ৫ বার ৬ বার করে আমি কথা বলি, আমার মাকে আর কি আমি সময় দিই। আর আমার মা হচ্ছে বর্তমানে মাজরায় আছে, ওইখানেও ঠিক মতো নেট পায় না, মানে ওয়াইফাই নাই। ম্যাডামদের ওইখান থেকে একটুখানি মাঝে মাঝে আসে, আবার আসে না, ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করে না, একদমই বাজে অবস্থা। মানে সারাদিন বসে বসে কান্নাকাটি করে, নামাজ কালাম পড়ে, কোরআন শরীফ পড়ে যতটুকু পারে আর কি কাজের ফাঁকে ফাঁকে। আর হচ্ছে একটু পরপর অজ্ঞান হয়ে যায়, মানে কান্নাকাটি করতে করতে। আমার নানি মারা গেছে আরও ৮ বছর আগে, তখনও আমার মা বাহিরে ছিল। তো ওই শোকে আমার মা আজ পর্যন্ত ৮ বছর পরেও ভুলতে পারে নাই। মাঝে মাঝে কান্নাকাটি করে আর বলে যে এই মাজরায় আসছি তখনই আমার মা মারা গেছে, তো এখন আবার আমার নানা মারা গেছে, তো একসাথে দুইটা শোক আর কি, দুই মানে মা বাপের কেউই আর কি দেখতে পারলো না নিজের চোখে মরার আগে। আছে না অনেক সন্তানেরই কিন্তু ইচ্ছা থাকে যে আমার নিজের হাতে ভালো মন্দ একটা জিনিস দিবে, খাওয়াবে, যত্ন করবে। কারণ আমরা তো সারা জীবন এই দুনিয়ায় কেউ থাকতে আসি নাই, কেউ আমরা বাঁচবো না, সবারই যাইতে হবে। তারপরেও কিন্তু সন্তানদের ইচ্ছা যে মা বাপের ভালো মন্দ একটা জিনিস খাওয়াবো, নিজের হাতে দিব একটা জিনিস, চোখের সামনের মানে একটু যত্ন আত্তি করবো, তারপরে মরলে পরেও নিজের মনে একটু সান্ত্বনা দেওয়া যায় আর কি, একটু ভালো লাগে অন্যরকম। তো আমার মাকে হচ্ছে আমরা কোনোভাবেই সান্ত্বনা দিতে পারতেছি না, মানে যেটাই বোঝায় মা কিছুতেই বুঝে না, সারাদিন শুধু কান্নাকাটি করার, একটু পরপর অসুস্থ হয়ে যায়। তো কিছু করার নাই আসলে, ভাগ্যটাই এরকম। মানে বিদেশ জীবনটা সত্যি অনেক কষ্টের, যে চাইলেও দেশে যাওয়া যায় না, চাইলেও যেটা খুশি সেটা করা যায় না। আমি কিন্তু আমার মার ম্যাডামের বোনের বাসায় থাকি, তারপরও আমি যে আমার মার কাছে যাব, গিয়ে যে আমি 2-4 দিন থাকবো বা আমার মার কাছে থাকলে পরে আমার মারও একটু ভালো লাগবে, নিজেকে একটু হালকা হালকা মনে হবে, আমি একটু সান্ত্বনা দিব, মারে ভালো মন্দ একটা জিনিস খাওয়াবো যে খাইতে চায় না বারবার খুইসা খুইসা, মানে ওইটারও কোনো উপায় নাই। কারণ মা হচ্ছে তাবুকে নয়, মা হচ্ছে সেই মাজরায় আছে, ম্যাডামের ছেলেদের স্কুল বন্ধ দিছে, তো ম্যাডামের সাথে হচ্ছে সেই মাজরায় চলে গেছে, প্রায় 1 মাস 6 দিন ধরে আর কি মাজরায় গেছে। তো মানে এতটাই দূরে, চাইলেও এখন আর কিছু করতে পারতেছি না যে মাকে গিয়ে একটু সান্ত্বনা টান্তনা দিব। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। সারা জীবন আমরা কেউ এই দুনিয়ায় থাকতে আসি নাই, আল্লাহ তাআলা যার হায়াত যতদিন পর্যন্ত দিছে সে ততদিন পর্যন্ত এই দুনিয়ায় থাকবে। আর নানা সম্বন্ধে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি, তার কারণ হচ্ছে অনেকেরই কিন্তু নানা নানি আছে, মানে নাতি নাতকরদের ওরকম বেশি একটা প্রাধান্য দেয় না। আমার নানা হচ্ছে একদমই অন্যরকম, অনেক ভালো একটা মনের মানুষ ছিল। মারা গেছে এজন্য বলতেছি তা না, সত্যি অনেক ভালো একটা মানুষ ছিল। আমরা আর মা তো আমার যখন 4 বছর বয়স তখন আমার মা আর কি বাহিরে আসছে, তো তখন তো আমরা অনেকটাই ছোট। আমার নানা বাড়ি হচ্ছে আমাদের বাড়ি থেকে একটা গ্রাম পরেই, তো আমরা তো আমার দাদা দাদির কাছে বড় হয়েছি, 3 ভাই বোন। তো আমার দাদা দাদির কাছে যখন বলতাম যে আমার নানা বাড়ি যাইতো, যাইতে দিত। যেহেতু আমার নানা বাড়ি আমাদের বাসা থেকে একটা গ্রাম পরেই ছিল আর অনেকটাই কাছে, তো আমরা হচ্ছে হাইটে যাইতাম ছোটবেলায়। গেলে পরে নানা বলতো কি আমার পাও টিপা দে, যে পাও টিপা দিতে পারবো, মানে আমার আরও মামাতো বোনরা ছিল, মানে ছোট ছোট, তখন তো আমাদের বয়স অনেক কম ছিল, মানে আমার 7 বছর 8 বছর বয়স এরকম টাইম আর কি। গেলে পরে বলতো কি পাও টিপা দাও, পাও টিপা দিলে পরে হইছে মানে যে 100 পাও টিপা দিতে পারবো, মানে 100 বার এরকম করে হাত দিয়ে হাত দিয়ে পাও টিপা দিতে পারবো তারে 10 টাকা দিব। আর এটা হচ্ছে মনে করেন যে আরও অনেক বছর, তখন কিন্তু 10 টাকায় মাশাআল্লাহ অনেক কিছুই পাওয়া যাইতো। আর ওটা তো দিতই। আবার মাঝে মাঝে হয়তো কি আমার নানাই হচ্ছে যদি সবাই সামনে কিছু না দিতে পারতো, তখন আমরা হচ্ছে বাসা থেকে চলে আসতাম, আর নানাই আমার কানে কানে বইলা দিত কি তুমি যাও। মানে আমার নানা কখনো আমাদের সাথে তুই তুকারি করতো না, সব সময় আমাদেরকে, পর হচ্ছে আমার আরও যে কাজিনরা আছে ওদের সবাইকে তুমি করে কথা বলতো সবসময়। আমার নানা এতটা ভালো মানুষ ছিল, মরার আগ পর্যন্ত ফোন দিছি তখনও তুমি কেমন আছো বোন, বোন ছাড়া কখনো কথাই কয় নাই, এত ভালো ছিল। আর আমার দাদা দাদি আমার নানা নানির সাথে আমাদের সম্পর্ক মাশাআল্লাহ অনেক ভালো। আমার নানা নানি মারা গেছে, দাদা দাদি আছে, আল্লাহ তাআলা তাদের হায়াত দান করুক। যাই হোক, যেটা বলতে নিছি ওইটাই বলতে ভুলে গেছি। মানে কানে কানে বলতো কি তুমি যাও, যাই হচ্ছে ওই চকের ওই সাইডে যে একটা মানে নানা বাড়ির জায়গায় একটা বড় মেহগুনি গাছের বাগান ছিল, ওই জায়গায় যায় দাঁড়াইও আমি আসমুনে। তা আমরা করতাম কি, মানে মা যেহেতু বাহিরে থাকতো, তো মাঝে মধ্যে মা হচ্ছে নানাদের বাসায় টাকা পাঠাইতো, তো আমরা আবার যাইতাম যে টাকার লোভেই, মানে তখন ছোট ছিলাম বুঝতাম না, গেলে পরে নানাই টাকা দিত, তো টাকার লোভে আরো বেশি বেশি যাইতাম। তো যে করতাম কি, নানা যে কানে কানে বলে দিছে যে ওই মেহগুনি গাছের বাগানের জায়গায় যায় দাঁড়ায়ও আমি আসমানি, তা আমরা আগে আগে যাই পরে মেহগুনি গাছের বাগানের জায়গায় দাঁড়ায় থাকতাম। তো নানাই যাইতো, নানাই যাই করতো কি, মানে আস্তে আস্তে যাইতো, যায়া করতো কি উল্টা করছে টাকা গুইজা নিয়ে যাইতো, পরে 20 টাকা 30 টাকা 40 টাকা এরকম করে হাতের ভিতরে খুইসা খুইসা দিত। আর যেদিন টাকা না দিতে পারতো সেদিন করতো কি, মানে আমাদের ওই জায়গায় একটা আমার একটা চাস্তো নানিদের দোকান ছিল, ওই জায়গা থেকে খাবারটা কিনে দিত, মানে বাকি দিত, খাবার কিনে বলতো যে কি খাইবে তা নিয়ে যাও ওই দোকান থেকে, মানে খাবার টাবার কিনে পরে হচ্ছে দিয়ে দিত, মানে সবাই সামনে দিত না, সবাই সামনে দিলে আবার কে না কি বলবে। যাই হোক এরকম করতো। ছোটোবেলার কথা অনেক বেশি মনে পড়ে আসলে। নানা নানি দাদা দাদির আদর ভালোবাসা যারা পাইছে তারাই একমাত্র বুঝতে পারবে আমার এই কথাগুলা, যে তাদের আদর ভালোবাসা কীরকম হয় বা কতটা ভালো লাগে দাদা দাদি নানা নানি থাকলে। আমরা ছোটবেলা থেকে দাদা দাদি আর নানা নানির ভালোবাসা একদম প্রপারলি পাইছি। আমার দাদা দাদি এখনও আমার মনে হয় যে তাদের সন্তানের থেকে আমাদেরকে বেশি ভালোবাসে, মানে নাতিদেরকে বেশি ভালোবাসে, কারণ ছোটোবেলা থেকে আমাদেরকে পালছে, বড় করছে। আবার আমার নানা নানিও আমাদেরকে অনেক ভালোবাসতো, অনেক ভালো জানতো। আমার বিশেষ করে আমার নানার কথা আমার মনে পড়লে সিরিয়াসলি অনেক বেশি, আমি এখন হাসতেছি কিন্তু আমার বুকটা একদম ফাইটে যাইতে চাইতেছে, আমার অনেক বেশি কষ্ট লাগে। যাই হোক আর কিছু না বলি, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video.